Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন? কী অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে স্টার্ট করেছি। আমি আসলে ইউটিউবে অনেকের শর্টস দেখি, তারপর স্লো মোশন যে ভিডিওগুলো ওইগুলো দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। ওই ভিডিওগুলো দেখে আমি ইন্সপায়ার্ড হই, আমার কাছে ভালো লাগে, মন চায় নিজেও করি। তাই ভিডিও শুরুতে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। যদিও আমি খুব ভালো একটা পারি না, তো কিছুটা করার চেষ্টা করেছি। কেমন হয়েছে জানাবেন কমেন্টের মাধ্যমে। এখানে সকালের নাস্তা করার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। আজ কোরিয়ান রামেন তৈরি করব, আর এই রামেন নুডলস দিয়ে আজকে সকালের নাস্তাটা শেষ করব। আচ্ছা চলেন আজকের এই রামেন নুডলস বানাতে বানাতে আপনাদের কাছে একটা ছোট্ট গল্প শেয়ার করি। যখন তোমার টাকা পয়সা ছিল না, কিছুই ছিল না, তখন আমি নিজেকে একটা কথা বলেই সান্ত্বনা দিতাম, আমার জীবনে টাকা পয়সা নেই তো কি হয়েছে, অনেক ভালো মনের মানুষ আছে যে আমাকে সব সময় ভালোবাসবে, আমাকে বন্ধু মনে করবে, আমার সব চাওয়া পাওয়া পূরণ করবে। আমি ভাবতাম টাকা পয়সা নেই, তারপরও এত কেয়ার করে না চাইতে হাত খরচের টাকা দিয়ে দেয়। আর যখন টাকা পয়সা হবে তখন মনে হয় রাজরানীর মতো করে রাখে। আমার খুব ঘোরাফেরা করতে ভালো লাগে, খাওয়া দাওয়া করতে ভালো লাগে, ড্রেস আপ পরতে পছন্দ করি আমি। কিন্তু তোমার যখন টাকা পয়সা ছিল না তখন পরতে পারিনি, তারপরও যতটুকু দিতে সেটা দিয়ে নিজেকে ম্যানেজ করে চলতাম। তখন অনেক মানুষের কথাও শুনতাম তোমার মতো বেকার ছেলেকে বিয়ে করার জন্য। তখন নিজেকে সান্ত্বনা দিতাম, একটা সময় তাদের কথাগুলো থাকবে না, কারণ মানুষটা তো অনেক ভালো, নিশ্চয়ই ভালো কিছু করবে ভবিষ্যতে। আশায় থাকতে ভালোই লাগে, কিন্তু যখন মানুষের মুখোশ পরা চেহারাটা পাল্টে আসল চেহারাটা দেখি তখন আশা করতে আর ইচ্ছেই হয় না। আমি ভাবতাম তুমি আমাকে সব থেকে বেশি ভালোবাসো, তোমাকে অনেক বিশ্বাস করতাম, ভাবতাম তুমি মনে হয় আমার কাছে মিথ্যা কথা বলো না, কিন্তু আমি ভুল ছিলাম। আজ ধাপে ধাপে প্রমাণ পাচ্ছি কতই না মিথ্যে কথা বলেছিলে। ভাবতাম স্বামীর থেকে আপন আর কেউ হয় না, কিন্তু পর কোনোদিন আপনই হয় না। একজনের বিয়ের প্রথম প্রথম দেখে তখন ভাবতাম আমি মনে হয় সব থেকে সুখী মানুষ, ভালো একজন স্বামী পেয়েছি। কিন্তু এখন মনে হয় মুখোশ পরা মানুষের সাথে সংসার করার চেয়ে রাগ জিদ, যার কিনা বউয়ের জন্য সময় আর বউয়ের সব চাওয়া পাওয়া পূরণ করার ক্ষমতা আছে, সেই ঠিক আছে। বলে না, শেষ ভালো যার সব ভালো তার, এটাই ঠিক। কেউ না চাইতে সব পেয়ে যায়, আর কেউ চেয়ে নিলে লোভী খারাপ বউ হয়ে যায়। অথচ এই মেয়েটাই একটা সময় ভাবতো তার স্বামী যখন অনেক টাকা পয়সা হবে, তার স্বামী নিজ দায়িত্বে সেই মেয়েটার সব চাওয়া পাওয়া পূরণ করবে। যাই হোক, সমস্যা নাই, তোমাকে তোমার মতো থাকতে দিলাম, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। গল্পটা শুনে কি বুঝলেন? যাই হোক, গল্পটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। গল্প বলতে বলতে ভিডিও রিলেটেড কোনো কথাই বলা হচ্ছে না। এর মধ্যে কিন্তু দুপুরে রান্না বান্না শেষ করে ফেলেছি। এখানে আমি চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, ভর্তা করব চিংড়ি মাছের সেজন্য। তো চলেন এক ঝলকে দেখিয়ে দেই আজ কি কি রান্না করলাম। এখানে কালো জিরার ভর্তা বানিয়েছি, সেই সাথে গত দিনের করলা ভাজি, ডিম পোস্ট করেছি আমার ছেলের জন্য। তারপর এই যে এখানে রসুন, তারপর কাঁচামরিচ আর শুকনা মরিচ ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি করে রেখেছি আর ধনেপাতা নিয়েছি। আর এই যে এগুলো হচ্ছে সেই যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে একটা ভর্তা বানিয়ে নিব। আর এইখানে আমি বেগুন দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছি। এই ছিল আজকের রান্নাবান্না। তারপর চলে এলাম রেডি সেডি হয়ে হসপিটালে যাওয়ার জন্য। আজ হসপিটালে আমরা দুই যা মিলে যাব রাফসানকে নিয়ে, সেই সাথে আমাদের পিচ্চি বাবুটাও আছে। আর এই যে লিফট থেকে নেমে নিচে চলে এসেছি। এখন মনে হলো ক্যামেরাটা একটু সামনে থেকে অন করি। কখনো আসলে আমি এভাবে কখনোই ক্যামেরার সামনে আসিনি, তাই একটু নিজেকে শাই ফিল হচ্ছিল। যাই হোক, ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। তো এখন আমরা হসপিটালে চলে এসেছি। এখানে রাফসান আর রুজবি খেলতেছে, কারণ রাফসানের যে ম্যাম, ওই ম্যামের রুমে একজন স্টুডেন্ট অলরেডি আছে। তো ওর শেষ হলে তারপর আমরা যাব। এখানে আমরা অপেক্ষা করছি। রাফসানের ক্লাস শেষ করে বাসায় চলে এসেছি, তারপর ফ্রেশ হয়ে নিয়েছি। এখন একটু স্কিন কেয়ার করার জন্য চলে এসেছি। আমি একদম খুব কম প্রোডাক্ট দিয়েই স্কিন কেয়ার করি। এখানে একটা ফেয়ার অ্যান্ড লাভলি আছে আর একটা লিপ জেল, আর সেই সাথে আমার ছেলেকে যে বডি লোশনটা ইউজ করি ওইটাই নিয়ে নিয়েছি। বেবিদের যে বডি লোশনগুলো হয় ওইগুলো খুব ভালো হয়, হার্মফুল ইনগ্রিডিয়েন্টসগুলো কম থাকে, তাই আমি ওই বেবিদের লোশনটা ইউজ করতে পছন্দ করি। এখন আমি একটু লিপ জেল দিয়ে নিচ্ছি আমার লিপে। আসলে আমি শীতকাল ছাড়া খুব একটা স্কিন কেয়ার করি না, কারণ আমার স্কিন এমনিতেই ভালো থাকে। স্কিন কেয়ার করতে গেলে দেখা যায় আরও খারাপ হয়ে যায়, তাই আমি শীত ছাড়া এমনিতেই স্কিন কেয়ার করি না। তো শীতের সময় যদি স্কিন কেয়ার না করি তাহলে দেখা যায় যে স্কিনটা রুক্ষ হয়ে যায়, রাফ হয়ে যায়, তাই আর কি করি। আর মেন যে প্রবলেম সেটা হচ্ছে আমার স্কিনটা ড্রাই স্কিন, আর ড্রাই স্কিন কিন্তু শীতকালেই বেশি প্রবলেম করে।
দেখা যায় যে হাত থেকে মুখ থেকে পর্যন্ত আমার চামড়া ওঠা শুরু করে, তাই একটু কেয়ার করার চেষ্টা করি। খুব একটা প্রপার ওয়েতে করতে পারি না, কিন্তু চেষ্টা করি। এখন আমি একটু ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে নিয়েছি। স্কিন কেয়ারের পর আর ক্যামেরাটা অন করিনি। তারপর বিকাল থেকে আবার ব্লগটা শুরু করছি। এইখানে আমি বিকালের নাস্তার জন্য চিকেন মোমো বানাবো, তাই একটু প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এখানে চিকেনের ব্রেস্টের পিস ছিল, তো এগুলাকে আমি পাটায় পিষে নিয়েছি। আর এখানে আদা রসুন, গোলমরিচ বাটা, সয়া সস, তারপর সামান্য পরিমাণে লবণ আর একটু লেবুর রস দিয়ে মেখে রেস্টে রেখে দিব। কিছুক্ষণ রেস্টে রাখার পর এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে মেখে নিয়ে পুরটাকে ভিতরে রেডি করে নিলাম। তারপর এখানে আমি একটা ময়দার ডো তৈরি করে নিয়েছি। এখানে লবণ, তেল আর কুসুম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করেছি। তারপর ছোট ছোট লিচি কেটে নিয়ে ছোট ছোট রুটি বানিয়ে পুরটাকে ভিতরে দিয়ে ফোল্ড করে নিলেই কিন্তু মোমো তৈরি হয়ে যাবে। তারপরেও আমি যেভাবে বানাচ্ছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। আজকের এই চিকেন মোমো বানানোর একটা রিজন আছে, সেটা হচ্ছে আমার যা সে বলেছিল সে নাকি কখনো মোমো খায়নি। আমি এর আগে নিজেও বানিয়েছি, আবার স্ট্রিট ফুডের দোকান থেকেও খেয়েছি, তো সেই ক্ষেত্রে আমার এটার স্বাদ সম্পর্কে ধারণা আছে। আমি যত জায়গায় এই চিকেন মোমোটা খেয়েছি সেইখান থেকে আমার নিজের হাতের বানানো চিকেন মোমোই বেস্ট লেগেছে। তাই আমি ভাবলাম কেননা আমি নিজের হাতের চিকেন মোমো বানিয়ে ওকে আগে খাওয়াই। তো এই তো আজকে বানিয়ে নিলাম। আর আপনারা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মোমোটা বানাচ্ছি। এটা আসলে এক্সপ্লেন করতে পারছি না, আপনারা দেখে বুঝে নেন। দেখতে কেমন লাগছে সেটা দেখার দরকার নেই, খেতে কেমন লাগছে সেটাই হচ্ছে জরুরি। এই তো আমি মোটামুটি সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন এগুলো স্টিম করার পালা। মোমোসগুলোকে আজকে আমি রাইস কুকারে স্টিম করব, তাই রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে গেছে, এখন মোমোগুলো দিয়ে দিচ্ছি। এই মোমোগুলো হতে খুব একটা টাইম লাগে না, আমার মাত্র 6 মিনিটে এই মোমোসগুলো সিদ্ধ হয়ে গেছিলো। সবগুলো মোমো দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে দিয়েছি। এই তো চিকেন মোমোগুলো হয়ে গেছে। তো অফ ক্যামেরা আমি চিলি অয়েল বানিয়ে নিয়েছিলাম। চিলি অয়েলটা মোমোর ওপর দিয়ে ছিটিয়ে দিয়েছি। এখন খাওয়ার পালা। এই চিকেন মোমোটা বানানোর সময় যেমনটা এক্সপেক্ট করেছি ঠিক ওরকমই হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনারাও চাইলে বাসায় এটা ট্রাই করতে পারেন। এখন আমরা দুই যা মিলে চিকেন মোমো খেয়ে বিকালের নাস্তাটা করে নিব। আর আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রেখেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।